আমি এখন যে অর্ডার কাজটি করছি এটার সুন্দর একটি স্টোরি আছে, গল্পটা একটু তোমাদের সাথে শেয়ার করি। আমার যে সময় তো গ্রাহক এটা অর্ডার করেছেন উনি মিরপুরের আসলে। তো উনি প্রথমে আমার কাছ থেকে একটি রানার অর্ডার করেন, খুবই সুন্দর কালার সাদা। ওনার আবার হচ্ছে খুবই লাইট কালার পছন্দ যেটা বুঝলাম। তো উনি হচ্ছে সাদা এবং হলুদ কালারের মধ্যে একটা সুন্দর রানার পছন্দ করেন, যেটা আমি ওনাকে মেক করে দেই। আপনারা তো জানেন যে আসলে আমি হচ্ছে প্রি অর্ডারে কাজ করি, সো উনি আবার আমাকে প্রি অর্ডারে কাজটা করতে দেয়। দেন ওনার খুবই পছন্দ হয়, ওটা খুব ভালো লাগে ওনার। আমি টাইম নিয়েছিলাম মেক করার জন্য মেবি পনেরো দিনের মতো। তো পনেরো দিনের মধ্যে উনি আবার হচ্ছে পনেরো দিনের মধ্যেই ওনাকে হাতে পৌঁছে দিই। দেন উনি হাতে পেয়ে ব্যবহার করে মানে প্রায় এক মাস ব্যবহার করছেন। করার পরে যখন দেখলেন যে হ্যাঁ খুবই ভালো এবং ওনার খুব পছন্দ হয় নকশা টকশা সমস্ত কিছু, যাই হোক সব কিছু মিলে যখন ওনার খুবই ভালো লাগে, দেন উনি এক মাস পর আরেকটি অর্ডার করেন, আরেকটি প্রোডাক্ট, আরও একটি না আরও তিনটি প্রোডাক্ট অর্ডার করেন। মানে এই যে এখন যেটা দেখাচ্ছি এটারই তিনটা আসলে, যে সাদা এবং নীল কালারের মধ্যে বড় সাইজের ম্যাটগুলো, এগুলো তিনটা অর্ডার করেন। তো উনি পছন্দ করেন ম্যাট, আর আমাকে বলেন যে হচ্ছে আমার পছন্দ মতো কালার যেন দিই আমি। সো আমি ব্লু এবং সাদা কম্বিনেশনে একটা সুন্দর ম্যাট রেডি করি। ওনার খুবই পছন্দ হয় এক কথায়। তো এই পছন্দের ব্যাপারটা বা ওনার কাছে পৌঁছানোর ব্যাপারটা এটা একটু পরেই বলি। তো যাই হোক, এরকম শুধু উনি না, আমার এরকম অনেক কাস্টমার আছেন, অনেক গ্রাহকরা আছেন যারা এরকম রিপিট কাস্টমার, যারা অনেক অনেক পছন্দ করে। দেন কখনো এরকমও হয়েছে যে দেশের বাইরে যারা নিয়েছেন হাতে পাওয়ার জাস্ট দুই তিন ঘন্টার মধ্যে বা পাঁচ সাত ঘন্টার মধ্যে আবারও অর্ডার করেন নেক্সট আরও যে আপু এটা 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 রেডি করে রাখেন, আমি আমার বাড়ি থেকে কেউ আসবে উনি নিয়ে আসবে। বা হচ্ছে এরকমও হয়েছে যে পছন্দ হয়েছে আপনি রেডি করেন, আমি নিজের শিপিং খরচ দিয়ে এটা হচ্ছে নিয়ে আসবো। আপনারা তো জানেন যে দেশের বাইরে শিপিং খরচটা অনেক বেশি, অনেক বেশি। তো তারপরও কিন্তু তারা এসব মানে প্রাইস নিয়ে বা হচ্ছে বেশি কস্ট পড়ে যায় এগুলো নিয়ে কখনো চিন্তা করে না। যখন প্রোডাক্ট স্যাটিসফাই হয়, যাদের মানে যারা চিন্তা ভাবনা করে যে এরকম এরকম হবে, তাদের চিন্তা ভাবনার সাথে প্রোডাক্টটা যখন মিল থাকে, মিল পায়, তখন কিন্তু তারা টাকার দিকে তাকায় না। তখন মনে করে যে হ্যাঁ এটা আমার মানে আমি যা ডিজার্ভ করি সেটা আমি পেয়েছি, এরকম মনে করেন, তো পাচ্ছি। সেক্ষেত্রে টাকা পয়সার দিকে কখনো চিন্তা ভাবনা করে না। লাইক আমিও এরকম যে আমার কোনো কিছু যদি ভালো লেগে যায় অ্যান্ড হাতে পাই, তখন প্রোডাক্টটা পাওয়ার পর যখন দেখি হ্যাঁ যে আমার টাকাটা উসুল হয়ে আসছে, আমি যা প্রোডাক্ট ডিজার্ভ করি সেটাই পেয়ে গেছি, তখন কিন্তু আর টাকা দিকে দেখি না যে হ্যাঁ একটা ড্রেসের দাম সাত হাজার, দশ হাজার, পনেরো হাজার, তখন কিন্তু ওগুলো আর মানে গায়ে লাগে না আসলে।
সেম এরকম অনেক কাস্টমারই আছেন আমার, যারা এরকম কোনো কিছু মানে টাকার খরচ বা কস্ট বেশি, চার্জ বেশি, এগুলার দিকে আর চিন্তা করে না। তখন হচ্ছে প্রোডাক্টটা মেইন হিসেবে, অরিজিনাল প্রোডাক্ট হিসেবে এদিকে হচ্ছে টাকার ব্যাপারটা ভুলে যায়। সো যাই হোক, উনি এভাবে আরও মানে এক পিস পেয়ে হাতে পেয়ে ব্যবহার করে যখন ভালো মনে হয়েছে ওনার কাছে, তখন উনি আবার আমাকে আরও তিনটা এরকম তিনটা বড় বড় ম্যাট অর্ডার করেন আমার কাছে। তখন আমি আবার এগুলো সুন্দর মতো রেডি করে ধুয়ে, এগুলোর জন্য তিনটার জন্য আবার টাইম নিয়েছিলাম প্রায় এরকম এক মাসের মতো। তো যদি আমার এক মাসের একটু বেশি সময় লেগেছে, পরে ওনার কাছ থেকে সময়টা আমি চেয়েই নিয়েছিলাম। দেন এগুলো খুবই সুন্দর করে রেডি করে প্যাকেজিং করছে। এই যে দেখতে পাচ্ছেন আমার এগুলো সমস্ত কিছু প্যাকেজিং হয়ে গেলে, মানে আমার রেডি হয়ে গেলে এটাকে আবার ধুই, ব্লক করি, দেন হচ্ছে সুতা টুতা কেটে প্যাকেজিং করে জাস্ট ফাইনাল লুক হচ্ছে এইটা চলে আসে।